আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাসী, আমরা এখন নতুন একটা পিন নিয়ে এসেছি। পিনটা দেখাও দেখি। এটা হচ্ছে আমরা এখন মারতেছি কম্বলের পিন। এটা এখন রানিং এ গাম দেওয়া হয়। এটা গাম না থাকাতে মালটা নষ্ট হয়, মালটা খুলে যায়। আমি দেখাই দাও যে মালটা খুলে যায়, এই মালটা কালার হলো চারটা। আরে আরে হ্যালো দুজন সামনে, তাই তো আমার হাতে মোবাইল। আচ্ছা, এখন ঘুরে ঘুরে পিনটি দেখাও।
তা ঠিক আছে, চারটা কালার কি কি কালার?
কালার পালাবো এবার, ক্লিয়ার পালাবো।
এভরিথিং সব
তাহলে ক্লিয়ার গুলো পাঁচটা কালার হবে না।
যা আছে তাই করবে।
হ্যাঁ, আমাদের প্রথম মারা হয় ক্লিয়ার, তারপরে হোয়াইট, তারপরে মারা হয় গ্রেভেল, তারপরে মারা হয় ব্ল্যাক, তারপরে মারা হয় কোনটা ভাই
এমনি
এমপি ভয়েস জে। ঠিক আছে। হ্যালো গাইস, আমাদের আমাদের কালার প্রথম মারা হয়, প্রথম হলো ক্লিয়ার মারা হয়, তারপরে হচ্ছে হোয়াইট। হেড হচ্ছে আঠারোটা। প্রতিটা স্ক্রিনে স্ক্রিন আমাদের লাইট দেওয়া আছে, যেরকম এই স্ক্রিনে মারে, এই স্ক্রিনে পর আমার ফেলাছে ওটা ঢুকাই মারলাম।
হেড কয়টা?
আটটা হচ্ছে আমার
আচ্ছা ভাই, হেড কয়টা মিশিং এ?
আঠারোটা। আমাদের হেড হচ্ছে আঠারোটা হেড, আঠারোটা হেডে আমাদের প্রোডাকশন আছে।
এখন কয়টা চলতেছে?
এখন
ছয়
এই আমি ভাষণ আপনি আপনার আসলেন না, আপনার তো
দুই চার ছয় আট দশ
আমি দুই দুই চার ছয় আট দশ বারোটা চলে।
তেরোটা
আমাদের এখন আমাদের এখন হেড চলতেছে টোটাল বারোটা। ঠিক আছে গাইস, আপনারা আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর কি করবো
আচ্ছা আচ্ছা, এই প্রিন্ট সম্পর্কে আপনি দুই মিনিটে বলেন তো, প্রিন্ট সম্পর্কে কিছু বলেন, শুনতে চাই।
তিনশো মধ্যে তিনটা একটা এমন একটা জাতীয় জিনিস,
হ্যাঁ,
পিঙ্কটা দেখো, পিঙ্কটা দেখো, এই পিঙ্ক, এই পিঙ্কটা খুব অনেক কালার পড়ছে। প্রথমে পড়ছে হলো
কি কালার?
প্রথমে ক্লিয়ার, প্রথমে ক্লিয়ার,
ক্লিয়ার দে
তারপরে?
তারপরে হলো আপনার হোয়াইট, তারপরে হচ্ছে হোয়াইটের কিন্তু ডাবল স্ক্রিন আছে, ঠিক আছে।
হ্যাঁ জি,
তারপরে বলতে হলো গ্রে, এই গ্রেটা কিন্তু ডাবল স্ক্রিন।
হ্যাঁ জি।
তারপরে এদিকে আসো, তারপরে বলছে এই যে ব্ল্যাক, এই ব্ল্যাক কালারটা বলছে। তারপরে তারপরে হচ্ছে আপনার হলো এই ব্ল্যাকটা বলছে, তারপরে বলছে এমপি ফয়েল। লাস্টে আমাদের এমপি ফয়েল আছে দুইটা, আর ব্ল্যাকের স্ক্রিন হলো চারটে। আপনি দুইটা এদিকে আসুন, আপনি ব্ল্যাকের স্ক্রিন এই দুইটা আর এই দুইটা, টোটাল স্ক্রিন আমার ব্ল্যাকের চারটে স্ক্রিন করছে আমাদের। আমাদের বিস্তারিত এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই ভাই, তোরা এত কিছু কি ভাই?
আচ্ছা ভাই, মেশিন কি সারাই দিয়ে চলে?
হ্যাঁ, আমাদের মেশিন সাড়ে চলে, যতক্ষণ পর্যন্ত প্রিন্ট এতক্ষণ পর্যন্ত আমরা মেশিন চালাই।
আচ্ছা, এটার ঘন্টায় প্রোডাকশন কত হয়?
মানে ঘন্টায় কিছু কিছু মাল আছে ঘন্টায় সাড়ে তিনশো, আর কিছু কোনো কোনো মাল আছে সাড়ে চারশো, পাঁচশো এরকম আছে।
তিনটের উপরে এটা দিবে।
প্রিন্টের উপরে ডিফারেন্স।
আচ্ছা,
আপনার কয় টান আছে, আমাদের একটা হেডে টান আছে যে কয় টান, যদি দুইটা নয় তাহলে সাড়ে তিনশো, যদি একটা নয় তাহলে পাঁচশো পিস মাল ঘন্টা এরকম। এই জন্য এটা হলো তিনটার মধ্যে, তিনটা নয় সাড়ে তিনশো মাল।
এই তিনটা। আচ্ছা, এটা মাল কতগুলো আছে?
এটা মাল আছে টোটাল মনে হয় দশ হাজার।
একবারে দুই মুখ
ভাই তাহলে কি চার হাজার দুধ বেশি? হ্যাঁ,
চার হাজার মাল কি আপনি কি আমার বাসা থেকে আইনা দিবেন নাকি?
এটা কোম্পানি, এটা কোম্পানি ভালোবাসার ক্ষেত্রে আমি আইনে দিতে পারি। ব্যথা বানিয়ে নিতে হয় তোমার
হ্যাঁ ভাই, এই মেশিনের যে অপারেটর, অপারেটর কি?
অপরাধ না, সে বলে আমাদের উস্তাদ। উস্তাদটা যে আমাদের উস্তাদ সিনিয়র ভাই উস্তাদ,
এই আপনাদের উস্তাদের নাম কি?
আমাদের উস্তাদের নাম হলো দিদার ভাই, তাকে আমরা অনেক শ্রদ্ধেয় করি, সে হলো শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের উস্তাদ লাগে।
কথা কইছে, আমি যদি ক্যামেরার সামনে থাকি তোর হেল্প করে তোর টিকটক।
কইলাম যে আপনার কি অ্যান্ড্রয়েড ফোন নাই, বাটন ফোন চালান?
এটা হচ্ছে আইফোন, অনেক যুগ হচ্ছে নোকিয়া, সেটার নাম হচ্ছে নোকিয়া।
নাম তো দেখা যায় না।
এই যে নোকিয়া,
কত নিছিল? কোনটা কত নিছিল? দাম কত?
এইটা মনে করো প্রায় এক লাখ দেড় লাখ টাকার কাছাকাছি, এক দেড় লাখ।
বিক্রি করবেন না চালাবেন?
হ্যাঁ,
বিক্রি করবেন না চালাবেন?
চালাবো চালাবো। এ ভাই ছেড়ে ঘুমাই আনছি টাকা।
এই ভিডিও।